বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ayman Saad Italy পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আরেকটি ভিডিও। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন সব সময় এবং লাইক কমেন্ট শেয়ার করেন, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এভাবেই আমাকে উৎসাহ দিয়ে যাবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আসলে পাচ্ছি না, আমি একটু মন খারাপ এবং অসুস্থ আছি, তাই সব কিছু মিলিয়ে আমি ভেজানো চালটা নিয়েছি আর ওর ভিতর সামান্য ভাত। রেসিপি আমার দেওয়াই আছে আগে পোয়া পিঠার, আর নারিকেল আর পানি। আর চুলায় যে প্যান বসিয়েছি, প্যানে তেল দিয়েছি। আমি আরেকদিন যে নতুন প্যানটা কিনেছি, এটা দেখতেছি যে পিঠা করার জন্য কিনেছি, কিন্তু একটু বড় হয়েছে। তো একদিকে সুবিধা হয়েছে যে আমি একবারে তিনটা করে পিঠা দিয়েছি, আমার একবারে তিনটা করে পিঠা হয়ে যাবে। পিঠাগুলো দেখুন কতটা পারফেক্ট হচ্ছে। আসলে রেসিপি আমার এর আগে চ্যানেলে দেওয়াই আছে। আমি এতে একটু ভাত দিয়ে নিই, সামান্য একটু ভাত দিলে, মানে সামান্য দিই না, বেশ একটু দিই। ভাত দিলে পিঠাগুলো মাশাআল্লাহ অনেক অনেক ইয়ামি হয়, দেখতেও মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়। আপনারা আমার রেসিপি কিন্তু আবারও বলছি, এর আগে দেওয়াই আছে এই রেসিপিটা, ওই রেসিপিটা দেখে আপনারা করতে পারেন। আর আজকে তৈরি করলাম, করতে এত ভালো লাগছিল, খুব অল্প সময়ে আমি অনেকগুলো পিঠা তৈরি করে ফেললাম। আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হচ্ছে। সবগুলো পিঠা দেখুন কতটা ফুলছে তেলে দেওয়ার সাথে সাথে, এবং অল্প তেলে আমি কিন্তু অনেক করে তেল দিয়েছি তা দিনাই, আমি অল্প তেলই দিয়েছি, কিন্তু তারপরেও পিঠাগুলো অনেক অনেক পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। দেখতে খেতেও আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। পিঠাগুলো তৈরি করতে আমার এতটা ভালো লাগতেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন দিতে না দিতে ফুলে যাচ্ছে এবং অল্প তেলে, দেখুন আমি কিন্তু বেশি তেল দিই নাই, অল্প তেলে, এবং একবারে আমি তিনটা করে পিঠা দিচ্ছি, খুব অল্প সময়ে পিঠাগুলো হয়ে যাচ্ছে। আর এই যে আমার পিঠাগুলো সব হয়ে গেছে, এক কথায় অসাধারণ। আপনারা না খেলে বুঝবেন না। দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতে তো মানে বলবো কি অনেক সুস্বাদু আলহামদুলিল্লাহ।
আর এবার আমরা একটু যাব কেনাকাটা করতে। একটা ডে, মানুষের ডে তো অভাব নেই, বার্থডে, এই ডে সেই ডে, তাই আমারও একটা ডে উপলক্ষে একটা গিফট কিনতে যাব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম একটু। দেখুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর সারাদিন ঘুরে আমি কী কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আজকে পুরোটা না। মানে আরও দেখতে পাবেন আমার বাবুর দুষ্টামি, তাই মানে তাকে নিয়ে গেলে তার দুষ্টামির কোনো শেষ নাই। এই আর একবারে শেষেই দেওয়া থাকবে আমি যেটা কিনেছি সেটা, তাই দেখতে থাকুন, আর পরে অন্যগুলো দেখাবো। আর আমি কিনতে এসেছি একটা কোট আর প্যান্ট, দেখি পছন্দ কোনটা হয়। আমি কোট আর প্যান্টটা নেব মতিভি থেকে। এই যে আমার এ মার্কার ইগুলো কোটগুলো প্যান্টগুলো খুব ভালো লাগে।